বলো তুমি কেন পারো না তুমি জবাব দিতে না আমি দিয়া যাই তুমি লিখে রাখো জীবনের সফল যদি হতেই চাও সম্মান চাও ও এক যুব তার পেছনে দোড়ায় আর তুমি মোবাইল এমপি জন্য পাঁচশো টাকার জন্য কত নিচে নাও একজন ব্যক্তি ডাক্তার জাকির নাই গোটা দুনিয়ার মানুষ তার জন্য পাগল তাকে চিনে জানে অথচ সে বড় কোন মুক্তি মহাদিস না হোমিওপ্যাথিক ডাক্তার টাকার গরমে চিনে না ক্ষমতার গরমে না সুন্দর চরিত্র নৈতিক আদর্শের কারণে চিনে ও আমার যুবক বাবারা তোমার কি মনটা চায় না তুমি একজন সম্মানের ব্যক্তি হইয়া সুনামের সাথে কবরে যায় অমর হয়ে থাকবা কবি নজরুলের ঘটনা পর কত গুণ গান তোমাকে কি বাধা দিল

বাবা বাহাদুরি করিও না যতই মাস্তানি ভাব দেখাও না কেন ভালো করে বড় করে লেখা ঘরের দরজায় পাদাই করো আমার কথাগুলো যত বড় মাস্তান দাবি করো

এই এলাকা এখনো আছে নামাজ করে পর্দা করে স্বামীর নাম হেফাজত করে আমরা জানেরা না আপনারা কেন ভিন্ন পথে মার্কেটে মার্কেটে দৌড়াইতেছেন আব্বা জানদের কেউ বলবো সন্তানের ভবিষ্যৎটা নিয়ে কি একটা মিনিট ভাবেন না যদি আপনার আদর্শ ভালো হয় সন্তান ভবিষ্যতে বন্ধুদের নিয়ে কত গর্ব করবে চাঙ্গি বন্ধুরা আমার মা কত ভালো ছিল আমার আব্বু জান আজান শুনলেই নামাজে দাঁড়ায় যাই কিন্তু আমার আম্মু কোনদিন মোবাইলে সময় নষ্ট করত না আমার আম্মু যান কোনদিন মার্কেটে ঘুরতো না বেগানার পেছনে ঘুরতো না আমার আম্মু নামাজ রোজা ঠিক মতো আদায় করত তেলাওয়াত করত ও বাবা আপনিও যদি ভালো আদর্শ বানায় যান সন্তান করবে আর বলবে আমার দিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই আমার বাবা আজাদ হলে মসজিদে চলে যাইতো আমার বাবা কোনোদিন কারোর সাথে তর্কে জড়ায় নাই আমার বাবা এত আদর্শ মানব বাইরে সময় নষ্ট করে নাই

বেগানা পুরুষের পেছনে দৌড়াতো আমার বাবা মাকে কে ভালো জানতো না অন্য বেগানার পেছনে দৌড়াতো মোবাইলে সময় নষ্ট করতো নামাজ রোজার ধার থাকতো না সন্তান মনে মনে ধিক্কার জানাবে ও বাবা মারা আপনাদের অন্তরে কি একটু দাগ কাটে না যে সন্তানের কাছে যেন আপনি লজ্জিত পাত্র হয়ে না যান এখন সময় আছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না ও মা আল্লাহর কাছে তো করে সন্তানটাকে আদর্শ বানায় যাবেন সন্তান আদর্শ ডাক্তার হবে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে ওলামায় গ্রামের দোয়া নিয়ে নবীর আদর্শে চলবে ডাক্তার হইয়া রুগী দেখবে আজান হলে মসজিদে চলে যাবে নামাজ আদায় করে আবার বাবার জন্য তেলাওয়াত করে দোয়া দোয়া করবে ও যুবক বাবা তুমিও তো করে করেনা জীবনে তো গুনার পথে কম ধরাও নাই হিরে বাবা আল্লাহ না করুন যদি রাতের মধ্যে তুমি গানের তার লাগায় ঘুমাও আর আল্লাহ আজরাইল কে পাঠিয়ে দেন আজরাইল সে যদি দেখে তোমার গানের তার কানে মধ্যে লাগানো আর ওই সময় যদি আল্লাহ না করুন আল্লাহর আদেশে যদি রূহটা নিয়ে চলে आताই ওরে সকাল বেলা মা দাইকে দেখবে যদিও কান্না করবে কিন্তু মনে দুঃখ আমার পেটে কি এত চরিত্রহীন সন্তান আমি পেটে ধারণ করেছিলাম যে আমার বাচ্চাটা আমার সন্তানটা গানের তার লাগাইয়া সারা রাত গান শুনত গানের মধ্যে আজ রাইলে জীবনটা নেবে কিসের বাহাদুরি করবে যুব আজকে তুমি চাঁদের পেছনে দৌড়াও মরিয়ে গেলে মা কাঁদবে বাবা কাঁদবে টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তানটাকে জানা জানা দিয়ে কোথাও যাবেন না এ যুবক তাকায় তাকায় তুমি তখন অস্থির হয়ে যাওয়া তুমি কথা বলতে পারবা না আমার মাওলা কুদরতের দ্বারা দেখায় দিবে আমার হাতের ঘড়িটা আর একজনের হাতে দিয়া

আমার বাবা আমাকে মা বলিয়া যখন ডাক দিত তুমিছ ছান্তায় যাইতো একবার শেষবারে আমার চেহারাটা দেখাও আমার সন্তানের চেহারা এক নজর দেখি মা কান্না করে বেউশায় যাবে তোমাকে নিয়া জানাজার ময়দানে গড়বে জানাজা পড়ায়া মাটি দিয়া বিদায় হয়ে যাবে ওই কবরে এখন বাতি নাই সাতনাই কেউ নাই তুমি আমি একা

এই নাফার মানের দুনিয়াতে বহু নেহামত দিলাম এরপর আমার হুকুম মানে নাই নামাজ নাই দাঁড়ি নাই টুপি নাই নবীর সুন্নাত মানে নাই আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরে থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের ও আমার যিকুত বাবার পায় হাতে কি বলছি এত কুনা সরো দুই বড় চোখের পানি আমার আল্লাহকে ডাকো আর চাও মাথা নত করে আমার আল্লাহকে বলো হে দয়াল আল্লাহ

اوبر ورمز بطية لك وفي করেন امين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. يا تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجحون والجزام وسيئ الأسقام اللهم أرحمني بترك المعاصي ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب فسهل يا إلهي كل سعد بحرمة سيد الأبرار سهل بفضلك يا عزيز هدى مالي

সন্তান লেখাপড়া পরীক্ষায় কামিয়ে বিধান করেন আমার কলিজার যুবকদের দিনের খাদ বানায়া দেন মোবাইলের দিনা থেকে হেফাজত করেন